জ্বলে উঠল রামজ্যোতি। রামজ্যোতির প্রকাশে ঝলমল করছে অযোধ্যা নগরী। সরযূর তীর সেজে উঠেছে প্রদীপে। অযোধ্যা জুড়ে অকাল দীপাবলির আমেজ, আর ঘরে ফিরলেন রামলালা। ঘরে ফিরলেন রামলালা, আর তারই উদযাপন। বিভিন্ন জায়গায় প্রদীপ জ্বালানোর কথা আগেই বলেছিলেন প্রধানমন্ত্রী, আবেদন করেছিলেন যেন দীপাবলির মতো প্রদীপ জ্বলে ওঠে ঘরে ঘরে, সেই আলোয় যেন ঝলমল করে ওঠে দেশ। আর আজও সেই ছবি দেখা যাচ্ছে, কারণ আজও প্রধানমন্ত্রী এ কথা বলেছেন। এবং ঘরে ঘরে অযোধ্যা মন্দির সরযূ তীর যেমন লক্ষ লক্ষ প্রদীপ জ্বালিয়ে সেজে উঠেছে, ঝলমল করছে, ঘরে ঘরে মানুষ আলপনা দিয়েছেন, প্রদীপ জ্বালিয়েছেন। রাম মন্দির আজকে রামলালার pran pratishtha হয়েছে এবং এই বিশেষ দিনেই এই প্রদীপ প্রজ্বলন, আলোর মালায় সেজে উঠেছে গোটা অযোধ্যা নগরী, ঝকঝক করছে, ঝলমল করছে যেন অকাল দীপাবলি। সরযূ তীরে আরতি, সেই ছবিও আপনারা দেখছেন। রাম আবেগে মাতোয়ারা গোটা দেশ, অযোধ্যার আবেগের উষ্ণতার ঢেউ কলকাতাতেও। কলকাতাতেও রাম মন্দিরে চলছে বিশেষ পুজো পাঠ, প্রদীপ দিয়ে সাজানো হয়েছে মন্দির। রাম মন্দিরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কমলাক্ষ আমাদের সেখানকার আর নানা টুকরো ছবি যেমন তুলে ধরছেন, একটু জানবো তার কাছে। কমলাক্ষ, এই মুহূর্তের ছবিটা কি রাম মন্দিরের?
আত্রেয়ী দেখো, সরযূর পাড় থেকে গঙ্গার পার ছবিটা কিন্তু একই। রামের আবেগে গোটা দেশ এই মুহূর্তে মাতোয়ারা, রাম নাম সর্বত্র। আর কলকাতার রাম মন্দির আজকে সকাল থেকেই কিন্তু একেবারে সরগরম বলা যায়, মানুষের আবেগ ভাবাবেগ এবং তার সঙ্গে সঙ্গে পূজা পাঠ চলছে। আমি তোমাকে এই মুহূর্তে দেখাবো কলকাতা রাম মন্দিরে কিন্তু এই সন্ধ্যের যে দীপাবলির একেবারে ছবি যেন দেখা যাচ্ছে, প্রদীপ প্রজ্বলন, প্রত্যেকেই যারা আসছেন রাম মন্দির আজকে একেবারে পূজার অন্যতম জায়গা শহর কলকাতার প্রচুর মানুষ আজকে দিনভর রাম মন্দিরে পা দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তারা একদিকে ভজন কীর্তন এবং তার সঙ্গে সঙ্গে নিত্য পুজোর যে রাম মন্দিরে যে পুজো হয় তাতে অংশ নিয়েছেন। এবং সন্ধে গড়াতেই কিছুক্ষণ আগেই রাম মন্দিরে আরতি হয়েছে এবং সেই আরতির পর এই মুহূর্তে কিন্তু
কলকাতার রাম মন্দিরের ছবি আমাদের প্রতিনিধি তুলে ধরছিলেন এবং পুরাণ অনুসারে দীপাবলির সঙ্গে শ্রীরামচন্দ্রের নাম জড়িয়ে রয়েছে, যে তিনি রাবণ বধের পর যখন ফিরে এসেছিলেন অযোধ্যায়, সেই সময় এই দীপাবলি হয়েছিল আর ঘরে ফিরলেন রামলালা। সেখানে আজ প্রদীপ প্রজ্বলনের আবেদন করেছিলেন, অনুরোধ করেছিলেন প্রধানমন্ত্রী। আর ঘরে ঘরে যেমন প্রদীপ প্রজ্বলন হয়েছে, আজ অযোধ্যা মন্দির, সরযূ পাড়, সর্বত্র সেই প্রদীপ প্রজ্বলন, ঝলমল করছে মন্দির চত্বর। একদিকে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার রাম মন্দির, সেখানেও বিশেষ পুজো পাঠের আয়োজন করা হয়। আর অযোধ্যায় এই সন্ধ্যের ছবি, যেখানে আলোয় সেজে উঠেছে অযোধ্যার রাম মন্দির, অপরদিকে প্রদীপ প্রজ্বলন হয়েছে, অকাল দীপাবলি, একদম সরযূ পাড়ের যে রেশ দীপাবলি, সেটা কলকাতাতেও যেন পৌঁছে গিয়েছে। রামলালার pran pratishtha হয়েছে আজ, সেই উপলক্ষেই এই প্রদীপ প্রজ্বলন, অকাল দীপাবলি। রাবণ বধের পর অযোধ্যায় ফিরে এসেছিলেন রাম লক্ষ্মণ সীতা, তখন দীপাবলি হয়েছিল, প্রদীপ জ্বালানো হয়েছিল। আর সেই প্রদীপের আলোয় আবার আলোকিত করার জন্য আবেদন করেছিলেন প্রধানমন্ত্রী দেশবাসীকে। অযোধ্যা নগরীর ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, প্রদীপ প্রজ্বলন যেমন করা হয়েছে এবং তেমনি লাইটের রোশনায়, আলোর রোশনায় ঝলমল করছে অযোধ্যা মন্দির, সরযূ তট। অপরদিকে কলকাতা রাম মন্দির, সেখানেও বিশেষ আরতি, পুজো পাঠ আজকে হয়েছে এবং এখানেও প্রদীপ প্রজ্বলন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।